আজ আমরা স্মার্ট হওয়ার জন্য 7টি টপিক বলবো যা মেনে চললে আপনি অবশ্যই স্মার্ট হয়ে উঠবেন। নাম্বার 1, কথা বলতে হবে মেপে মেপে। নাম্বার 2, প্রচুর জানাশোনার অধিকারী হতে হবে। নাম্বার 3, যত বেশি সফলকাম হবেন, ধীরে ধীরে তত বেশি স্মার্ট হয়ে উঠবেন। নাম্বার 4, নিজের ব্যক্তিগত গোপন বিষয় কারো সাথে শেয়ার করা যাবে না। নাম্বার 5, হতাশাবাদী লোকদের সান্নিধ্য পরিহার করতে হবে। কখন কোন ধরনের আচরণ করতে হবে সেটা রপ্ত করতে হবে। নাম্বার 6, মাঝে মাঝে ব্যক্তিগত কারণেই নিজেকে সবকিছু থেকে হাইড করে ফেলতে হবে। নাম্বার 7, অতিরিক্ত কথা বলার চেয়ে শোনাকে বেশি প্রাধান্য দিন। এই কথাগুলো মেনে চলার চেষ্টা করুন, অবশ্যই দেখবেন স্মার্ট হয়ে উঠবে। আরও নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।